নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একদম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে বানাবো এক রকমের পাতা বা শাক যাই বলেন, সেটা বাটা করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আসুন দেখে নিই এগুলো কি পাতা বা কি শাক, আপনারাই বলবেন, আমি নামটা আপনাদের বলবো না। এটা কিভাবে করতে হবে আসুন দেখে নিই। গ্যাস ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিতে হবে। ফ্রাই প্যানের মধ্যে অল্প করে জল গরম যেই হবে এই শাকগুলো দিয়ে দিতে হবে। চারটে কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন আর হচ্ছে চার পাঁচটা গোটা চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করবেন এমনভাবে যেন জল থাকে না, জলটা এর মধ্যেই শুকিয়ে যাবে। জলটা যদি ফেলে দিই তাহলে এই শাকের আর স্বাদ থাকবে না, তার জন্য জলটা শুদ্ধই এর মধ্যে শুকনো করে নিতে হবে। অল্প একটু জল গায়ে মাখা মাখা থাকলেও অসুবিধা নেই, সেটা চলে যাবে। এইভাবে একটা ঢাকনা দিয়ে দেবেন, পাঁচ মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ হয়ে গেছে, দেখুন আপনাকে ঢাকনা আপনাদের তুলে দেখাচ্ছি, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে চিংড়ি মাছের খোসা গায়ের আর মাথার দিকটা ফেলে দিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন সব ঠান্ডা করে নিয়েছি আর এগুলো ছাড়িয়েও নেবো। এবারে এবারে ছাড়ানোর পরে একটা মিক্সির বোলের মধ্যে সব দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্সিতে আমি মিহি করে এগুলো পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, দেখুন বন্ধুরা, এইভাবে পেস্ট করে নেবেন। এবারে গ্যাস ধরিয়ে দিলাম। ধরিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দেবেন যতটুকু লাগবে। আর যদি ঝাল আপনারা একটু বেশি খান তাহলে ঝাল আর একটু বেশি দেবেন। আর আমি এখানে এক আটি শাক নিয়েছি। এটা কি শাক বন্ধুরা আপনাদেরই বলতে হবে। তেল গরম হয়ে গেছে, বেশ খানিকটা এক চামচের মতন কালো জিরে আর দুটো তেজ শুকনো লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে একটু ভালো করে ভেজে নেবেন যেন লঙ্কাটা পুড়ে না যায়, আর কালো জিরেতে একটা সেন্ট বেরোবে। হয়ে গেল। এবারে মিক্সিতে যে পেস্ট আমি বেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দেখুন। দিয়ে এবারে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন এইভাবে কষিয়ে নেবেন। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবেন। হলুদটা একটু কম দেবেন, কারণ যেহেতু শাক তাহলে সবুজটা চলে যাবে হলুদ বেশি পড়লে। এইভাবে পাঁচ মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে দেবে, কড়াইতে আর একটুও লাগবে না, তখন আপনারা নামিয়ে নেবেন। এই পাতা বা এই শাক যাই বলুন, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। একবার হলেও বাড়িতে ট্রাই করুন, দেখবেন যেন অমৃত মনে হচ্ছে, এতটাই টেস্টফুল এই পাতা বা এই শাক খেতে। হয়ে গেছে, আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। নামিয়ে কিন্তু কাঁচা সর্ষে তেল ওপর থেকে একটু দিয়ে দেবেন, আর সঙ্গে ঝালের প্রয়োজন হলে কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। আর নামিয়ে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন।